ব্রিটেনের রানী ক্যামিলা ও নির্বাহী মেয়র লুৎফুর রহমানের উপস্থিতিতে টাওয়ার হ্যামলেটসের ওয়াফিং এলাকায় নতুন একটি স্কুল উদ্বোধন হয়েছে চার ফেব্রুয়ারি মঙ্গলবার হাইওয়ের পাশে শত মিলিয়ন পাউন্ড ব্যয়ে নির্মিত এই সুন্দর স্কুলটি আনুষ্ঠানিকভাবে চালু হয় আই অ্যাম এক্সাইটেড ডক স্কুল সেকেন্ডারি স্কুল

মঙ্গলবার সকাল এগারোটায় রানী কেমিলা স্কুল প্রাঙ্গনে পৌঁছালে শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে তাকে স্বাগত জানায় এরপর তিনি স্কুলটি ঘুরে দেখেন এ সময় টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান ও মালবাড়ি স্কুল ট্রাস্টের প্রধান নির্বাহী ভেনিসা অগুদিন তার সঙ্গে ছিলেন রানী কেমিলা মালবাড়ি একাডেমির নতুন এই স্কুলের বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন It's been a 12 year journey and it really started with um the sale of the site. News International sold it. And uh planning was given to St George's only on the basis that they would establish a school here. Um it was quite a hard fight. Um but you know it we uh, Mr Rama was successful and here we have this amazing legacy actually. এটি একাডেমির আটটি শাখার মধ্যে নতুন হলেও ওয়াপিং এলাকায় প্রথম সেকেন্ডারি স্কুল পরে নির্বাহী মেয়র লুৎফর রহমান শিক্ষার্থীদের সামনে অনুপ্রেরণামূলক বক্তব্য দেন ওয়াপিং ওর চেলমেরা তারা হাইওয়ে ফারিয়া যাওয়া লাগতো টু স্কুলস অ্যাক্রস দ্য ভেরি মাচ আমরা ওয়াপিং এটাস স্কুলে দরকার আছেন এই সাইটটা যদি আমরা সিকিউর না করতাম আমি এবং আমার টিমে আমরা এই নেগোসিয়েশন আমরা ডেভেলপ না করতাম ডেলিভারি না করতাম এই স্কুলটা হইতো না কাউন্সিলে সাইটটা সিকিউর করছে কাউন্সিলের সাইটটা ডেভেলপ করছে প্রায় থার্টি মিলিয়ন পাউন্ড কাউন্সিলে কন্ট্রিবিউট করছে এই স্কুলটা ডেভেলপ করা লাগে আজকে যে বাইচ্যান্তর প্যারেন্টস টিচার্স এক্সাইটমেন্ট ইজ ওয়ান অফ দ্য মডার্ন স্কুলস ইন দ্য কান্ট্রি অনুষ্ঠানে শিক্ষা বিষয়ক কেবিনেট সদস্য ডেপুটি মেয়র কাউন্সিলর মাইম তালুকদার ট্রাস্টের আটটি স্কুলের ছাত্র প্রতিনিধিরা ও ট্রাস্টি এবং গভর্নররা উপস্থিত ছিলেন The wonderful work. you the wonderful work. i grateful team for the work. The, the chair of the governors, Shanaz, and the whole team for putting on this fantastic event. And to Jade. Where was Jade? <laughs> Assalamualaikum. the people of really wanted this and had done for a long time. And it was a real privilege on Friday. You know, all of set up is You have well done uh, the Queen, Her Majesty, and your warm hospitality. Thank you to all of you. Thank you. Yeah.